করার অনুমতি প্রার্থনা করছে ক্রীড়া অধিনায়ক ইকরামা ইবনে সাঈদ।
আসসালামু আলাইকুম স্যার। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026 শুরু করে শেষ করার জন্য আপনার প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
মাননীয় প্রধান অতিথি পর্যায়ক্রমে খেলা শুরু করে শেষ করার সদয় অনুমতি প্রদান করলেন।
সুধীমণ্ডলী, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও ক্রীড়া অনুষ্ঠানে যে সকল ইভেন্ট রয়েছে তা এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। ব্যাংলাফ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্র, বিস্কুট দৌড় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, হাড়ি মাথায় দৌড় সপ্তম ও অষ্টম শ্রেণীর ছাত্রী, 100 মিটার দৌড় নবম ও দশম শ্রেণীর ছাত্র, 400 মিটার রিলে দৌড় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্র, অভিভাবক পুরুষ মোমবাতি জ্বালিয়ে দৌড় এবং অভিভাবক মহিলা পিলো পাসিং।
সুধী মণ্ডলী, আমাদের সবার দৃষ্টি এখন মাঠের মাঝখানে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আগামীর দিনের খুদে খেলোয়াড়রা ব্যাংলাফ। দেখা যাক, দেখা যাক কে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান লাভ করে। দারুণ! সবাই করতালি দিয়ে আমরা ওদেরকে উজ্জীবিত করি, সবাই করতালি দিয়ে আমরা উজ্জীবিত করি। ধন্যবাদ। এবারে আমরা দেখতে পাচ্ছি মাঠের উত্তর প্রান্ত থেকে আসছে বিস্কিট দৌড়। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রী যারা, তারা বিস্কুট দৌড়ে অংশ নিচ্ছে। দেখতে পাচ্ছি লোভনীয় বিস্কিট ঝুলে আছে। দেখা যাক প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী যারা, তারা বিস্কুট দৌড়ে অংশ নিচ্ছে। আমাদের খুদে প্রতিযোগীরা অপেক্ষা করছে। আমরা সবাই ওদেরকে হাততালি দিয়ে করতালির মাধ্যমে উৎসাহিত করব নিশ্চয়। সুধীমণ্ডলী, আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের এখন যেমন খুশি তেমন সাজো।
আপনারা দেখতে পাচ্ছেন বর্ণিল সাজে, নানা রকম সাজে, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগীরা ইতিমধ্যে ভিআইপি গ্যালারির দিকে অগ্রসর হচ্ছে। যেমন খুশি তেমন সাজো। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রসঙ্গ এবং চরিত্রে বিভিন্ন জনে সজ্জিত হয়েছে। প্রতিষ্ঠানের মোট 40 জন শিক্ষার্থী মাননীয় প্রধান অতিথির দিকে অগ্রসর হচ্ছে। যারা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশ নিয়েছেন তারা হলেন তাইন জামান শিক্ষক, আবরার হোসেন আরিয়ান, কাজী নজরুল ইসলাম, সাফওয়ান খান আয়ান, মোবাইল নয় বই হোক সঙ্গী, ইয়াসফি হক সাফির রকস্টার, ইশরাত সামিহা গায়ের বধূ, আরশান আজিম নভোচারী, ফাইজা ইসলাম পরি, ফাতিমা বিনতে মনোয়ার প্রজাপতি, আবরার হোসেন সানান বই বিক্রেতা, আমায়া জারা হোসেন এডিস মশা, পৃথ্বীরাজ দেব ইয়ার পিউরিফাই ফায়ার রোবট, জারিয়া কবির চৌধুরী নারী মুক্তিযোদ্ধা, নাহিয়ান কবির ব্যাটম্যান, ওয়াজিহা ইনতে আয়রা পাহাড়ি মেয়ে, রায়তা ইসলাম পরি, মাইয়াফ হাসান প্লাস্টিক দানব, রুফাইদা আক্তার ডাক্তার, অদ্রিকা ইসলাম বেগম রোকেয়া। আমরা মাঝখানে দেখতে পাচ্ছি বিস্কুট খেলা শেষ হয়েছে। নিশ্চয়ই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা অধিকার করেছে আমরা দেখতে পাচ্ছি তারা অভিবাদন জানিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান লাভ করেছে। তাদের বিজয়ীদের তালিকা কিছুক্ষণের মধ্যেই ঘোষণা মঞ্চে চলে আসবে। সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি প্রধান গ্যালারিতে আমাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগীরা উপস্থিত। এখন মাঠের উত্তর প্রান্ত থেকে শুরু হচ্ছে হাড়ি মাথায় দৌড়। সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নিচ্ছে হাড়ি মাথায় দৌড়। আমাদের দৃষ্টি চারদিকেই রাখতে হবে, গ্যালারির দিকেও এবং মাঠের মাঝখানেও। Adrika Islam Begum Rokeya, Sayan Ahmed army officer, Marsia Chowdhury eat healthy food, Shahjada শুদ্ধ কাক, নুবাইর ইয়াফি পাহাড়ি ছেলে, Akif Rahman Tarif Spiderman, Arman Hossain traffic signal, Tasnia Tahsin Suba Churiwali, Sagnik Basak মোমের পুতুল, এমডি ওয়াসিউর আরাফ কৃষক, শিকদার মোহাম্মদ জোয়াইর রোবট, আবদুল্লাহ হামিদ আরাফ কাকতারুয়া। সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি হাড়ি মাথায় দৌড়, আমাদের শিক্ষার্থীরা অপেক্ষা করছে, আমরা অপেক্ষা করছি উপভোগ্য এই খেলা দেখতে। হাড়ি মাথায় দৌড়।
যেমন খুশি তেমন সাজো আরও যারা বিভিন্ন চরিত্র সেজেছে, সামি হক খেলনা হকার, কাজী ইরফানুল পাইলট, নাজমুস সাদাত আয়ান রানার ছুটছে, Shahir Al Mahdi save art, Sayan Annafi footballer, Raiyan Tabassum Malini, কৃতজ্ঞতা সাহা সাংবাদিক, Saidur Rahman Rohan army officer, Adil Ibne Naim save tree, Syed Asfar Hasan Nantu Ghatak. আমরা দেখতে পাচ্ছি হাড়ি মাথায় খেলা শুরু হয়ে গেছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় দেখা যাক কে হতে পারেন। ইতোমধ্যে প্রথম স্থান যিনি যে হয়েছে চলে এসেছে, আমরা হাত তালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। গ্যালারিতে যারা আছে আমরা সবাই হাত তালি দিয়ে শিক্ষার্থীদের অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অর্জন করেছে তাদেরকে পেয়ে গেছি। কিছুক্ষণ মধ্যেই বিজয়ীদের নামের তালিকা মঞ্চে ঘোষণা করা হবে। যেমন খুশি তেমন সাজো, Adil Ibne Naim safety, Syed Asfar Hasan Nantu Ghatak, Adhira Islam Mother Teresa. সুধীমণ্ডলী, আমরা আরও একটি ইভেন্ট শুরু হতে দেখছি। মাঠের উত্তর প্রান্ত থেকে 100 মিটার দৌড়। নবম ও দশম শ্রেণীর ছাত্রদের 100 মিটার দৌড় শুরু হচ্ছে। 100 মিটার দৌড়, সবার দৃষ্টি মাঠের দিকে, দেখা যাক 100 মিটার দৌড়ে কারা বিজয়ী হয়। শুরু হলো দৌড়, 100 মিটার দৌড় শেষ হলো 100 মিটার দৌড়। এবারে শুরু হতে যাচ্ছে 400 মিটার রিলে দৌড়, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের অংশগ্রহণে পিলো পাসিং খেলা, যারা মহিলা আছেন তারা অংশগ্রহণ করবেন। কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আমাদের পিলো পাসিং।
যে সকল অভিভাবিকা কেবল পিলো পাসিং এর কুপন পেয়েছেন তারাই মাঠে আসার জন্য আমরা অনুরোধ করব কিছুক্ষণের মধ্যেই। কুপনটি প্রদর্শনের শর্তে তারা পিলো পাসিং খেলায় অংশগ্রহণ করবেন। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি 400 মিটার রিলে দৌড় শুরু হতে যাচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রদের অংশগ্রহণে। শুরু হচ্ছে 400 মিটার রিলে দৌড়। আমরা দেখতে পাচ্ছি আমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা 400 মিটার রিলে দৌড়ে অংশ নিচ্ছে। সবাই প্রস্তুত, শুরু হয়ে গেল 400 মিটার রিলে দৌড়। ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। দেখা যাক, সবাই করতালি দিয়ে আমরা ওদেরকে অভিবাদন জানাই। দারুণ, অসাধারণ, টান টান উত্তেজনায় চলছে 400 মিটার রিলে দৌড়। অভূতপূর্ব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। চলছে ঊর্ধ্বশ্বাসে দৌড়, মাঠ জুড়ে চলছে আনন্দের হই হুল্লোড়। 400 মিটার রিলে দৌড়, দেখা যাক।
ইতিমধ্যে 400 মিটার রিলে দৌড় শেষ হয়েছে। কিছুক্ষণের মধ্যেই বিজয়ীদের তালিকা আমরা হাতে পাবো। সুধী মণ্ডলী, এবারে পিলো পাসিং। সম্মানিত অভিভাবিকাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা কুপন পেয়েছেন কেবল তারাই কুপন দেখানোর শর্তে পিলো পাসিং খেলায় অংশ নেবেন। অনুগ্রহ করে আপনাদেরকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত অভিভাবিকা বৃন্দের অংশগ্রহণে শুরু হতে যাচ্ছে পিলো পাসিং।
মহিলা অভিভাবকদের মধ্যে যারা পিলো পাসিং কুপন পেয়েছেন তাদের পিলো পাসিং এ অংশ নেওয়ার জন্য মাঠে প্রবেশের অনুরোধ জানাচ্ছি। সুধী মণ্ডলী, অনুষ্ঠিত হতে যাচ্ছে মহিলা অভিভাবকদের জন্য পিলো পাসিং।
সম্মানিত সুধী, আজানের জন্য সাময়িক বিরতি।